ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, কাঁচা আমের টক রসে পেঁচা করে মুখ। গাইজ, এই কাঁচা আমগুলো পাঠিয়েছে আমার মামার বাড়ি থেকে। ওদের বাসার আম নাকি সব চুরি হয়ে যাচ্ছে, কিছু আম আমাকে পাঠিয়ে দিল। তো ভাবলাম ওদেরকে একটা মজার ইউনিক রেসিপি উপহার দিই, এর সাথে তোমাদেরকেও green mango burhani বা কাঁচা আমের বোরহানি। বোরহানিটা খেতে অসম্ভব মজার। যারা কখনো এই কাঁচা আমের বোরহানি খাও নাই, তারা চাইলে আমার রেসিপি ফলো করে তৈরি করতে পারো। তো পেহেলে দর্শনকারী, তারপর হচ্ছে গিয়ে গুণ বিচারি। মাটির এই কাপগুলোতে আমি আজকে বোরহানি ঢেলে এনজয় করব, তাই কাপগুলো আগে সাজিয়ে একটা সাইডে রেখে দিতে। তো এখন হচ্ছে বোরহানি তৈরি করা পালা। একটি আম ছোট ছোট করে কেটে নেওয়া হয়েছে। তো ওই আমগুলো ব্লেন্ডার জারে দিয়ে দিলাম, সাথে কাঁচামরিচ, পুদিনা পাতা, 2 টেবিল স্পুন বা স্বাদ অনুযায়ী চিনি। তারপর যাবে বিট লবণ, সাদা লবণ, ভাজা জিরা গুঁড়া, লাল মরিচ, গোলমরিচ গুঁড়া, টেবিল স্পুন সর্ষে পেস্ট যাবে, 1 টেবিল স্পুন টমেটো কেচাপ বা টমেটো সস। এরপর যাবে 1 কাপ ঘরে পাতানো টক দই, 1 টেবিল স্পুন লেমন জুস আর সাথে 1 কাপ একদম ঠান্ডা পানি দিয়ে দিলাম। সব কিছু দিয়ে একদম ভালো মতো ব্লেন্ড করে নেব। একদম স্মুথ একটা ব্লেন্ড করে নিতে হবে। ম্যাঙ্গো burhani আমার একদম ভালো মতো ব্লেন্ড করা হয়ে গেছে। এখন মাটির এই কাপগুলোতে ঢেলে নিব। তার আগে আমি লবণ মরিচের গুঁড়ায় কাপগুলোকে আরেকটু সাজিয়ে নিচ্ছি, যেন আরও বেশি দেখতে ভালো লাগে। তো এখন এই প্রতিটা সাজানো কাপে বোরহানি ঢেলে নিব। এই ম্যাঙ্গো বোরহানিটা খেতে এত মজার, একদম মুখে লেগে থাকার মতো। তাছাড়া তোমাদের বাড়িতে যে কোনো অকেশনে অন্য অন্য আইটেমের সাথে এই green mango burhani আইটেমটাও রাখতে পারো। গেস্টরাই তোমার mango burhani খেয়ে তোমার প্রশংসা করতে বাধ্য হবে। উপরে কিছু লবণ মরিচ স্প্রেড করে একটা পুদিনা দিয়ে সাজিয়ে নিলাম। এগুলো চাইলে স্কিপ করতে পারবা। ঠিক আছে, আমার আজকের এই green mango burhani recipe এখানে শেষ করছি। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবে, আর পরবর্তী আরও এমন ইন্টারেস্টিং রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো সবাই অনেক অনেক বেশি ভালো থাকো। আল্লাহ হাফিজ।